আসবে এমন কলিকাল, বাঘে চাটবে ছাগলের গাল। এখন তারেক রহমান এই যে বার্তা পাঠাইছিল শীঘ্রই দেশে ফিরবেন নেতৃবৃন্দ, তো মনে হয় না যে নেতৃবৃন্দ আর দেশে ফিরতে পারবেন, উনি বিদেশে থাকতে হবে, অনলাইনেই পড়ে থাকতে হবে।
খেলা সম্ভবত এবার জমে উঠল এবং আদালতের মাধ্যমেই খেলাটা জমিয়ে তোলা হলো। অনেকদিন থেকেই প্রশ্ন সামনে আসছিল যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কেন দেশে ফিরছেন না। অবশেষে উত্তরটা বোধহয় পরোক্ষভাবে চলেই আসলো।
একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক রহমান সহ সব আসামির খালাসের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের করা আপিলের তৃতীয় দিনের শুনানি শেষে আইভি রহমান সহ চব্বিশ জনকে হত্যার বিচার।
একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের খালাস বাতিল চেয়ে রাষ্ট্রপক্ষের করা আপিলের শুনানি শেষ হয়েছে।
তারেক জিয়া অক্টোবর নভেম্বরের মধ্যে দেশে ফিরবে অনেকে যে বলতেছে, তিনি এই বছরের মধ্যেও দেশে ফিরে আসতে পারে কিনা সম্ভাবনা আছে।
প্রিয় দর্শক, এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায়, এবং লুৎফুজ্জামান বাবর সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল এই একুশে আগস্ট গ্রেনেড হামলায়। তাদের দুজনকে সহ সব আসামিকেই খালাস দেওয়া হয়েছিল হাইকোর্টে। হাইকোর্টে নিম্ন আদালতের রায় বাতিল করে দিয়ে হাইকোর্টে খালাসের ঘটনা আমরা দেখেছিলাম। এবার আপিল বিভাগে আপিলে রাষ্ট্রপক্ষের অবস্থান যেটা হলো সেই অবস্থানই নতুন করে আলোচনার জন্ম দিচ্ছে। গণমাধ্যম বিভিন্নভাবে খবর করছে। গণমাধ্যমের খবরগুলো যদি আপনারা চোখ মেলে দেখতে চান তাহলে চ্যানেল টোয়েন্টি ফোর যে শিরোনাম করেছে তাদের শিরোনামে বলা হচ্ছে গ্রেনেড হামলা মামলায় তারেক বাবরের খালাস বাতিল চায় রাষ্ট্রপক্ষ। চ্যানেল টোয়েন্টি ফোর যখন এই শিরোনাম করছে তখন ডেইলি স্টার শিরোনাম করছে একুশ আগস্ট গ্রেনেড হামলা, তারেক বাবরের খালাস বাতিল করে নিম্ন আদালতের রায় বহালের আবেদন। মূল যে ব্যাপারটা সেটা হচ্ছে যে রাষ্ট্রপক্ষ হঠাৎ করে নিম্ন আদালতের রায় বহাল রাখার কথা কেন বলছে? এক ধরনের তো সমঝোতা বিএনপির সঙ্গে সরকারের হয়েছে বলেই আমরা মনে করছিলাম, এবং লন্ডন বৈঠকে তারেক রহমানের সঙ্গে লন্ডন বৈঠকে সরকার প্রধানের যে সমঝোতা এবং সেই সমঝোতার ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন, মনে হচ্ছিল যে সবকিছু সেভাবেই এগোচ্ছে, এবং বিএনপির নেতাদের সরকারের প্রতি যে প্রশংসাসূচক বক্তব্য, একের পর এক সরকারের প্রশংসা করা, উপদেষ্টাদের দুর্নীতি নিয়ে কথা আসলেও মির্জা ফখরুল বলছেন উপদেষ্টাদের সততা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই। বিএনপি চেয়ারপারসনের পিএস যখন সাবেক সচিব তিনি যখন বলছেন আটজন উপদেষ্টা দুর্নীতির ডকুমেন্টস আমার হাতে রয়েছে, তখন বিএনপি বলছে যে তার ওই বক্তব্য বিএনপির বক্তব্য না, সেটা তার ব্যক্তিগত বক্তব্য। এরকম অনেক কিছু আমরা দেখছি। অর্থাৎ বিএনপি এক নাগাড়ে ঢালাওভাবে সরকারের প্রশংসা করে আসছে। লন্ডন বৈঠকের পর থেকেই এই দৃশ্যগুলো আমরা দেখছি। এবং অনেকদিন থেকে যে আলোচনাটা সব থেকে বেশি ঘুরপাক খাচ্ছিল সেটা হচ্ছে যে পাঁচ আগস্ট সরকার পরিবর্তনের পরেই তো তারেক রহমানের দেশে ফিরে আসার দরকার ছিল কিংবা কথা ছিল, তিনি দেশে ফিরে আসলে বিএনপি আরও বেশি উজ্জীবিত হতে পারত। কেন তিনি দেশে ফিরে আসছেন না? বিএনপি নেতারা পরিষ্কারভাবে কখনোই কোনো কিছু বলেননি। কোনো কোনো নেতা বিভিন্ন সময় বিভিন্ন টকশোতে বলেছেন যে তারেক রহমানের সব মামলা কি শেষ হয়েছে, সব মামলায় কি তিনি পরিপূর্ণভাবে খালাস পেয়েছেন, এই প্রশ্নগুলো উত্থাপিত হয়েছে। অতঃপর যখন আমরা দেখলাম যে এই একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলার ব্যাপারে আপিল করতে চাইলো সরকার, তখনই আমরা একটা ভিডিওতে বলেছিলাম যে এই যে আপিল করা, leave to appeal, leave to আপিলের মাধ্যমেই সরকার তার হাতে একটা ট্রাম্প কার্ড রেখে দিল যেন বিএনপি সরকারের বিরুদ্ধে যেতে না পারে। অনেকটা রাজনৈতিক সরকারের মতো, রাজনৈতিক সরকার যেমন বিভিন্ন দলকে করায়ত্ত করতে, বিভিন্ন দলকে লাইনে রাখার জন্য বিভিন্ন রকমের ট্রাম্প কার্ড ব্যবহার করে, এই সরকারও বিএনপিকে, বিএনপি যেন সরকারের বিরুদ্ধে যেতে না পারে, সরকার যেভাবে চাই চাইছে সেভাবে যেন বিএনপি অগ্রসর হয়, সেই কারণেই এটা একটা বড় ট্রাম্প কার্ড হিসেবে তারা ব্যবহার করতে চাইছে।
দুই হাজার চার সালের একুশ আগস্ট বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক সমাবেশে শেখ হাসিনা সহ নেতাকর্মীদের উপর হয় গ্রেনেড হামলা, প্রাণ যায় চব্বিশ জনের। আলোচিত এই মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ উনিশ জনকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন বিচারিক আদালত। আর তারেক রহমান সহ উনিশ জনকে দেয়া হয় যাবজ্জীবন কারাদণ্ড। বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয় এগারো জনের। তবে হাইকোর্টে এসে খালাস পান এই মামলার সব আসামি। মামলার সাক্ষ্য গ্রহণ থেকে শুরু করে বিচারিক প্রক্রিয়া সঠিক না থাকায় বিচারিক আদালতের রায়কে অবৈধ ঘোষণা করা হয় তখন। হাইকোর্টের এই রায়ের বিরুদ্ধে আপিলে যায় রাষ্ট্রপক্ষ। মঙ্গলবার সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের ছয় বিচারপতির বেঞ্চে এই মামলার তৃতীয় দিনের শুনানি হয়। এদিন শুনানিতে সাক্ষ্য গ্রহণের ক্ষেত্রে অনিয়ম তুলে ধরেন আসামিপক্ষের আইনজীবীরা।
দুইটা মামলা চলে না, আর যদি দুইটা মামলা চালাইতেও হয় সেখানে আইন স্পষ্ট যে সাক্ষী নিতে হবে দুইটাতে আলাদা আলাদা করে। কিন্তু এই মামলায় আজকে আমরা মাননীয় আদালতে আমরা এটা দেখিয়েছি যে এক একটা মামলায় সাক্ষী নিয়ে ওই সাক্ষীটা ওনার ওই সাক্ষীটা আরেকটা মামলাতে হুবহুব তুলে দিয়েছে কার্বন কপি করে, যে এটা বিচারের নামে প্রহসন এবং এটা হতে পারে না।
পরে আসামিপক্ষের অপর আইনজীবী শিশির মনির বলেন, এই মামলায় সাক্ষ্য দিলে আসামি তালিকা থেকে নাম কাটানো হবে, এমন কথা বলে সতেরো জনকে সাক্ষী করা হয়েছে।
লিভ পাওয়ার পরে যে আপিল হয়েছে সেই আপিলের।
অফার দেওয়া হয়েছে যে যদি আপনি সাক্ষী হন তাহলে আসামি করা হবে না। এইভাবে সতেরো জন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাকে মামলার সাক্ষী বানানো হয়েছে। তার মধ্যে টাস্ক ফোর্স ইন্টেলিজেন্সের যিনি প্রধান ছিলেন তাকেও এই মামলার সাক্ষী করা হয়েছে।
একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার বিচার নয়, তারেক রহমানকে জড়ানোই ছিল শেখ হাসিনার মূল টার্গেট, এমন মন্তব্য করেন ব্যারিস্টার কায়সার কামাল।
করা দেখেন, মামলার যে বিষয়বস্তু দেখেন এবং যেভাবে মামলাটা পরিচালিত করেছে, এই মুফতি হান্নানকে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়ে, আব্দুল কাহার আকন্দ যিনি আওয়ামী লীগের মনোনয়ন পেয়ে নির্বাচন করেছেন তাকে দিয়ে, অর্থাৎ উনি চেয়েছেন আইবি রহমানের বিচার না, উনি চেয়েছিলেন জনাব তারেক রহমানকে এই মামলায় অভিযুক্ত করার জন্য।
বুধবার আপিল বিভাগে আবারও শুনানি হবে এই মামলার।
রাজনীতিতে অনেকেই অনেক কথা বলবে, যতক্ষণ পর্যন্ত কোনো কিছুর রেজাল্ট আপনি চোখের সামনে দেখবেন না ততক্ষণ পর্যন্ত আপনি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবেন না। আপনি এটা কেন বুঝেন না? সংবিধান অনুযায়ী বাংলাদেশের প্রধানমন্ত্রী কিন্তু এখনো শেখ হাসিনা, তবুও কি শেখ হাসিনা ওনার চেয়ারে বসে আছে? একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়ে গিয়েছে, সেই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, তিনিই তো এই চেয়ারে বসে আছে। তাহলে নামে সংবিধান আছে, আবার সংবিধান অনুযায়ী শেখ হাসিনা প্রধানমন্ত্রী কিন্তু চেয়ারে বসতে পারে না। এভাবে করে যারা বিএনপি করে তারা হয়তো দেখতেছে আওয়ামী লীগ তাদের প্রতিদ্বন্দ্বী হিসেবে নাই আগামী নির্বাচনে, সে কারণে তারা মুখস্থ বলে দিচ্ছে যে নির্বাচন হলেই আমরা দুশো ষাট সত্তরটা আসন পাবো এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া প্রধানমন্ত্রী হবে। কিন্তু রাজনীতির ভিতরেও যে রাজনীতি আছে তারা সেটা ভুলে গিয়েছে। তারা ভুলে গিয়েছে তারেক জিয়া যখন লন্ডন চলে যায় তখন মুসলেখা দিয়ে গিয়েছিল বাংলাদেশে কোনো রাজনৈতিক ব্যাপারে সে সংশ্লিষ্ট থাকবে না এবং তিনি বাংলাদেশে আর ফিরবে না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যখন তিনি মুসলেখা দিয়ে চলে গিয়েছে তখন তিনি বাংলাদেশের ভোটার হননি, তিনি এখনো বাংলাদেশের ভোটার না। একটা লোক আগামীতে প্রধানমন্ত্রী হবে, এত বড় রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি এখনো বাংলাদেশের ভোটারই হন নাই। এবং এতদিন বলা হতো শেখ হাসিনা ফেসিস্ট, তিনি তাকে দেশে ফিরিয়ে আসতে দিচ্ছেন না, সেখানে তিনি দেশে ফিরে আসতে পারেন নাই, রাজনীতি করতে পারেন না। কিন্তু শেখ হাসিনা সরকারের তো পাঁচই আগস্ট পতন হয়ে গিয়েছে, তাহলে তিনি এক বছর কিন্তু দেশে ফিরে আসেন নাই, এটাও একটা কোশ্চেন মার্ক আছে। আর আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখন যে সংস্কার কমিশন আছে সেখানে একটা নিয়ম করা হয়েছে যে দলের প্রধান থাকবে সে দল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলো প্রধানমন্ত্রী হতে পারবে না, ভারপ্রাপ্ত চেয়ারম্যান হোক বা দলের যে চেয়ারম্যান থাকবে। এই সংস্কার কমিশনের নিয়ম অনুযায়ী তো তারেক জিয়া যদি দল বিএনপি যদি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেও উনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান যদি দলের থাকে তাহলে তো তিনি প্রধানমন্ত্রী চেয়ারে বসতে পারবেন না, ওনাকে আগে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বা চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করতে হবে, তারপর গিয়ে প্রধানমন্ত্রী হতে পারবে। আর তা না হলে তিনি দলের চেয়ারম্যান থাকবে, তার মা হবে প্রধানমন্ত্রী। অনেক ব্যাপার আছে। আর তিনি কি বাংলাদেশে আদৌ ফিরতে পারবে সেটারও গ্যারান্টি কি? ওনাকে যদি আর্মির একটা সাইড দেশে ফিরতে না দেয়, ওনার তো এখনো মামলা আছে, অনেক ব্যাপার আছে। আর তারেক জিয়া অক্টোবর নভেম্বরের মধ্যে দেশে ফিরবে অনেকে যে বলতেছে, আমার ব্যক্তিগত অভিমত তিনি এই বছরের মধ্যেও দেশে ফিরে আসতে পারে কিনা সম্ভাবনা আছে। আর উনি প্রধানমন্ত্রী হবে অনেকে একশো পার্সেন্ট ধরে রাখলো, আমার কাছে ব্যাপারটা ফিফটি ফিফটি মনে হচ্ছে, হয়তোবা পার্সেন্টেজ আরো কমে যেতে পারে। এটা হচ্ছে বাংলাদেশের বাস্তব প্রেক্ষাপট। আবেগ দিয়ে রাজনীতি হয় না, বিবেক খাটাতে হয় এবং রাজনৈতিক যেগুলা ব্যাপার থিসিস থিসিস আছে সেসব বিষয়গুলা আমাদের মেনেই চিন্তা ভাবনা করতে হয়। কারণ এক একজনের রাজনৈতিক ফিলোসফি এক এক রকম, সবার সাথে সবার রাজনৈতিক ফিলোসফি মিলবে না। কথা বুঝতে পারছেন? বিএনপির সাধারণ যে সকল কর্মী আছে তাদের রাজনৈতিক আবেগ একরকম, সিনিয়র লেভেলের যারা নেতা আছে তাদের রাজনৈতিক আবেগ একরকম, আর যারা বাংলাদেশের বিএনপির রাজনৈতিক নীতি নির্ধারক, তাদের রাজনৈতিক ফিলোসফি আরেক রকম। এক একজনের সাথে এক একজনের চিন্তা ভাবনা মিলবে না, এটাই হচ্ছে বাস্তবতা। আর সবচেয়ে আরেকটা মজার বিষয় হচ্ছে অক্টোবর নভেম্বরের দিকে বাংলাদেশে আরেকটি নতুন রাজনৈতিক দলের আবির্ভাব ঘটতে যাচ্ছে, নতুন আরেকটি রাজনৈতিক দল আসবে। এখন পাঁচই আগস্টের পরবর্তী সময় বাংলাদেশে ব্যাঙের ছাতার মতো কিন্তু অনেকগুলা রাজনৈতিক দল গঠন হয়েছে, কিন্তু সকলে নিবন্ধনের জন্য আবেদন করলো, অনেক দল এখনো নিবন্ধনই পায়নি, কিন্তু শুধু রাজনৈতিক দল গঠন হচ্ছে আর হচ্ছে। এই অক্টোবর নভেম্বরের দিকেও একটি রাজনৈতিক দল আসছে, সেটাও কিন্তু নিবন্ধনের জন্য আবেদন করবে এবং নির্বাচনে অংশগ্রহণের প্রস্তুতি নিবে। এই হচ্ছে আগামীর বাংলাদেশের সকল খেলা। কিন্তু ওই রাজনৈতিক দল কিভাবে গঠন হবে, কারা থাকবে, সেটা অনেক মজার বিষয় আছে। যখন হবে সকলে আপনারা অক্টোবর বা নভেম্বরের দিকে দেখতে পাবেন।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।